হয় দাঁড়ান জিনিস শুধু মেখে যাচ্ছে, আজকে পুজো করতে হবে তো দোকানে। চ চ তাড়াতাড়ি ঘুমবি চ, কালকে Vishwakarma puja, সকাল করে উঠতে হবে, রাত জাগলে হবে না। চ।
মা তো রাত হয়ে গেল, বাবা এখনো আসলো না, বাবা কি ঘুমাবে না?
ঠিকই বলেছিস তো, এত রাত হয়ে গেল, তোর বাবা তো আজকে এখনো এলো না, ফোনটা তো লেট করে না। দাঁড়া তোর বাবাকে একটা ফোন লাগাই। হ্যালো,
কি হয়েছে?
এত রাত হয়ে গেল, তুমি কি ঘরে আসবে না?
তুমি জানো না আজকে Vishwakarma puja, আমি বন্ধুদের সাথে পার্টি করছি। ফোনটা রাখো এখন।
হ্যাঁ, ফোনটা কেটে দিল।
মা কি হলো, বাবা কি এখন আসবে না?
সেটাই তো বললো, আবার ফোনটা কেটে দিল দেখলি?
তাহলে আমি এখন ঘুমাবো না, বাবা এলেই ঘুমাবো। হ্যাঁ মা,
না না, তোকে রাত জাগতে হবে না, তাড়াতাড়ি শুয়ে পড়, সকাল করে আবার উঠতে হবে।
নিজেরা জেগে থাকবে, আমি একটুখানি জেগে থাকলেই দোষ। ঠিক আছে মা।
আজকে ঘরে আসুক, ওকে জন্মের পার্টি করাচ্ছি আমি।
বছরে দুদিন বিশ্বকর্মা পুজোয় ছুটি থাকে, আনন্দ না করলে হয়? আর এই ঘরের বউটা বুঝবি না, খালি ফোন করিয়েই যাচ্ছে।
ও কোন বন্ধুদের কাছে যে এত রাত অবধি পার্টি করছে, ঘরে আজকে আসুক।
টুসি, খেতে দাও তাড়াতাড়ি।
আগে বলো, এত রাত পর্যন্ত তুমি কোথায় ছিলে?
আরে কালকে Vishwakarma puja জানো না? আজকে দোকান সাফ সাফাই করে বন্ধুদের সাথে পার্টি করতে গেছিলাম। আরে আমার খিদে পেয়ে গেছে জোর, তুমি খেতে দাও দেখিনি আগে।
কেন, যে বন্ধুদের সাথে এত রাত অবধি পার্টি করছিলে তারা কি তোমায় খেতে দেয় না যে ঘরে এসে খাই ফাই করছো?
আরে ওখানে কি আমি ভাত খেয়ে এসেছি? বিশ্বকর্মা পুজোর পার্টি হচ্ছিল, ওখানে তো শুধু মদ খাচ্ছিলাম আমরা।
কেন, ওইটা খেলে যখন পেট ভরে না তাহলে বসে বসে খাচ্ছিলে কিসের জন্য?
এ বলে আমাকে ঘুমোতে, আর এরা দুজন এত চেঁচাচ্ছে, আমার কি এরকম করে ঘুম হয়?
বাবা বিশ্বকর্মা তোমায় কি বলে দিয়েছিল যে পুজোর আগের দিন রাত্রেবেলায় মদ খেতে?
এরা না ঝগড়া করেই যাবে।
শালা কি জোর খিদে পেয়ে গেছে, এবার কি করি রে?
বাবা
কি হয়েছে রে?
হ্যাঁ রায়ন্তিকা, তুই তো ঘুমোচ্ছিলিস, কি করতে উঠে এলি?
তোমরা দুজন মিলে এত চেঁচাচ্ছ, গোটা নান্দের স্বর শোনা যাচ্ছে। আর আমি তো ঘরের মধ্যে আছি, তোমাদের আওয়াজে আমার ঘুমটা কি করে হবে?
আরে আমি কি এমনি চেঁচাচ্ছি? তোর মাকে দুটো ভাত খেতে দিতে বলেছি, সে তো দিচ্ছেই না, আর শুধু বকেই যাচ্ছে।
দুটো ভাত খাওয়ার জন্য এত চেঁচামেচি? দাঁড়াও আমি এনে দিচ্ছি তোমাকে। তবু তোমরা দুজন মিলে ঝগড়া করো না, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
দেখলে আমার মেয়ে কত ভালো, আমার জন্য খাবার আনতে চলে গেল। তোমাকে সেই থেকে বলছি আমার খিদে পেয়ে গেছে, দুটি ভাত এনে দাও, এনে দিচ্ছিলে না। তোমার সাথে বকে বকে তো আমার নেশাটাই ছুটে গেছে।
এই নাও বাবা।
দে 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 দে।
ये क्या है?
হ্যাঁ রা, শুধু দুটো ভাত?
কেন তুমি তো বললে দুটো ভাত খাবে, আমি তো তাই নিচ্ছি।
নাও এবার বোঝা ঠেলা, মেয়ে খুব ভালো।
আমার ভুল হয়ে গেছে তোমাদের কাছে খেতে চাওয়াটা। না ধরো, আমি ঘুমিয়ে পড়ি না খেয়েই।
আগের বছর থেকে যদি Vishwakarma puja বন্ধুদের সাথে পার্টি করে ঘরে আসো, এরকমই থাকবে না খেয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার আমাকে শান্তিতে একটু ঘুমোতে দাও দেখিনি। শালা এত টাকার মদ খেয়ে এলাম, বকে বকে সব পয়সাটা আমার জলে চলে গেল, একটু আর নেশা নেই।
আইন থেকে থালাটা ধরতে ধরতে এই একদম খাটে শুবে না। ওঠো ওঠো ওঠো।
কি হলো আবার, একটু শান্তিতে ঘুমোতেও দেবে না নাকি?
কোথায় বসে বসে মদ খেয়ে এসেছে, আবার গায়েতে কি সব লাগিয়ে এসেছে। এই অবস্থায় আবার খাটে শুতে যাচ্ছে। কালকে Vishwakarma puja, আমাকে সবকিছু ধোয়াধুয়ি করতে হবে, আবার নোংরা গায়ে খাটে শুবে। যাও নিচে শুয়ে যাও, আর সকালে উঠে চান করে নেবে। আইন থেকে শুবি আয়। হ্যাঁ সকাল হয়ে গেছে। আইন থেকে ওঠ ওঠ, কালকে Vishwakarma puja, ওঠ। চ মুখ হাত ধুয়ে নিবি, চ তাড়াতাড়ি চ। না এত বেলা হয়ে গেল, এই লোকটা এখনো ওঠে না, ঘুমোচ্ছে। আজকে Vishwakarma puja. এ ওঠো গো,
উম সরে যাও,
আজকে তো পুজো।
উম সরে যাও।
আইন থেকে
কি মা?
এক মগ জল নিয়ে দিনি, তোর বাবার ঘুম ভাঙছে না।
ঠিক আছে মা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ওরা তো বেলা পর্যন্ত ঘুমানো বার করছি।
এই নাও মা।
তুই সেই জল নেমে গেছে, জল নেমে গেছে, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, প্রচুর বৃষ্টি এসছে, ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। আমি ভিজে গেলাম, আমি ভিজে গেলাম, আমি ভিজে গেলাম।
আমি উঠেই আছি এখানে। বৃষ্টি হয়নি, আমি তোমাকে সেই থেকে উঠাচ্ছি, তুমি ওঠোনি, তাই তোমাকে জল দিয়ে তুললাম। ওটো ওটো, আজকে Vishwakarma puja, বাজার যেতে হবে, আরো কত কি কাজ আছে। ওটো তাড়াতাড়ি ওটো, তাড়াতাড়ি যে চানটা করে নাও, তারপরে বাজারে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি চানটা করে নি। এরা কখন গেছে সাইতে, এখনো এলো না। ধুর, আজকে বিশ্বকর্মা পুজোর দিন, কি কি বাজার আনবো না আনবো যে একটু জিজ্ঞাসা করব, কখন গেছে, ধুর, ভালো লাগে না।
আইনতিকা, আজকে আমাকে কেমন লাগছে বল?
খুব সুন্দর লাগছে মা তোমাকে।
হ্যাঁ গো, তোমরা কখন গেছো সাজতে? আমি যে বাজার যাবো তোমার কি খেয়াল নাই?
আগে বলো আজকে আমাকে কেমন লাগছে?
বেশি প্রশংসা করা যাবে না, তাহলে মাথায় উঠে বসবে। কয়লাকে যতই ধো ফর্সা কি হয়, সেরকমই লাগছে। না বলো বাজার যাবো, কি কি আনতে হবে?
নিজের বউ যতই ফর্সা হোক তাকে কালোই লাগে, পরের বউ কয়লার মতন কালো হলে তাকে পরীর মতন লাগে। এইটাই তো ছেলেদের স্বভাব।
আচ্ছা ঠিক আছে, তুমি ফর্সা, এখন বাজার থেকে কি কি আনবো আমাকে বলো।
যাও, যে ফুলের মালা নিয়ে আসবে আর মিষ্টি নিয়ে আসবে আর কিছু ফল নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি সব নিয়ে আসছি।
দাঁড়াও, দোকানে পুজো করবে তার জন্য আলাদা করে নিয়ে আসবে, আর মার্কেটেও যে ঠাকুর এসেছে সেখানেও তো পুজো দিতে হবে, সেখানের জন্য আলাদা করেই নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কে ফোন করলো রে? বন্ধু? হ্যালো বল। হ্যাঁ কি বলছিস? তোরা এখন থেকে পার্টি করতে লেগে গেছিস? কি বলছিস, সবকিছু রেডি করে নিয়ে বসে আছিস, আমার অপেক্ষা করছিস? হ্যাঁ হ্যাঁ আমি যাবো তো, কিন্তু আমি তো এখন মালা কিনতে যাচ্ছি, কি করি বল দেখিনি। আর খেতেও তো মন চাইছে। কালকে রাত্রিরে তোদের সাথে সেই পার্টি করে আসার পরে তোর বৌদি এত রাত্রিরে আমার সাথে ঝামেলা করেছে, নেশা কালকে রাত্রিই ছুটে গেছে। এখন তো সকালে উঠে কিছুই নাই, এখন না গেলে আবার পরে পাবো না। ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
মা, বাবা কখন আসবে? আমরা কখন ঠাকুর তলায় যাবো?
আমিও তো সেটাই ভাবছি, বাজার তো কাছে, তিন ঘন্টা হয়ে গেল, তোর বাবা এখনো ঘরে এলো না। হ্যাঁ গো, তুমি এখানে পড়ে গেলে কেন? কি হলো কি হলো? হ্যাঁ, তুমি সকালবেলাতেই মদ খেয়ে চলে এসেছো? হ্যাঁ, এ পুজোর বাজার ফাজার কোথায় রেখেছে?
হ্যাঁ গো, তুমি কি পূজা বাজার ফাজার কিছুই করে নিয়ে আসোনি?
সেটা আবার কি?
মা, বাবা মনে হয় আনতে ভুলে গেছে।
এই লোকটাকে নিয়ে না আর পারি না, Vishwakarma puja যেন ওর একারই হচ্ছে, সারা দিন রাত মদ খেয়ে যাচ্ছে। আমি যে একে নিয়ে আর যে কি করি?
মা, বাবার দোকানে Vishwakarma puja কি করে হবে এবার?
কি আর করবো, পুজো তো করতে হবে, তো বাবাকে ধরা ধরে নিয়ে যেতে হবে এবার দোকানে। এবার
বাবা তো ফুলের মালা কিছুই আনে না, কি করবে এবার?
কি আর করবো, রাস্তায় যেতে যেতে কিনে নেবো। এই অটো চলো দোকানে যেতে হবে। এই অটো চলো দোকানে পুজো করবে যে।
হ্যাঁ চলো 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 চলো।
সকাল থেকে মদ খেয়ে করে উল্টে যাচ্ছে, ভালো করে দাঁড়াও। আজকে Vishwakarma puja, কোথায় একটু ভালো করে দোকানে আসবে তা নয়, মদ খেয়ে বসে রয়েছে সকাল থেকে। চলো
তুমি না আজকের দিনেও আমাকে বকছো, আজকে তো পুজো, আজকের দিনেও বকছো।
সোজা হয়ে দাঁড়াও দিন, শুধু মেখে যাচ্ছে। আজকে পুজো করতে হবে তো দোকানে।
মা, তুমি বাবাকে দোকানে কেনই নিয়ে এসেছো? পুজো দাদা তুমি একাই করতে পারতে।
কি আর করবো বলে, এটা হচ্ছে আমার কপাল। এই অটো পুজোটা করবে না নাকি?
আরে আমি উঠতেই পারছি না, তুমি পুজোটা করে নাও।
এই লোকটাকে নিয়ে আর পারি না, যাই আমি গিয়ে পুজোটা করে নি। আয় একটু এদিকে চলে আয়। এই লোকটা যদি মদ খেয়ে পড়ে থাকে তাহলে কাজকর্ম কি আর পাবে? বিশ্বকর্মা পুজোর দিনে ভালো করে বিশ্বকর্মাকে পুজো করতে হবে না? আর খালি শুধু বলবো কাজ নাই কাজ নাই।
কি আর করবে মা, ভালো করে পুজোটা করো, বাবা যেন কাজটা বেশি বেশি করে পায়।
ঠিক আছে চ, আমার পুজো হয়ে গেছে। যেখানে ঠাকুর এসেছে আমরা এবার ওখানে যাব। এই অটো, যেখানে ঠাকুর এসেছে সেখানে যাবে না? তোমার বন্ধুরা তো সব অপেক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ আমার বন্ধুরা ওখানে আছে, ওরা আবার মদ খাবে বলেছে। হম চলো চলো চলো।
মদ খাওয়াবো তোমায়, চলো ওখানে একবার।
হ্যাঁ পুজো শেষ হয়ে গেছে?
শেষ হবে না, মদ খেয়ে পড়ে থাকো না, তাহলে সব হবে।
বাবা বিশ্বকর্মা, বাবা আশীর্বাদ করো যেন কাজ পাই সব সময়, ঝুড়িতে যেন না লস হয়। একটু মুখ তুলে তাকাও বাবা, দয়া করো বাবা যেন লস।
কিচ্ছু দয়া করবে না বাবা। সারাদিন মদ খেয়ে পড়ে থাকলে আর বাবার কাছে এসে চাইলে বাবা কি সব দিয়ে দেবে?
বাবা, তুমি তো মদ না খেয়ে জুস খেতে পারতে, তাহলে বিশ্বকর্মা বাবার কাছে যা চাইতে তাই পেতে।
তুই ঠিকই বলেছিস অয়ন্তিকা, পরে পরে এখানে নাটক না করে ঘর চলে এবার। ঘরে চলে আসবো, তোমার মদ খাওয়া আমি বার করছি।
আরে জুতোটা তো পরো।
এই লোকটা তো টেনশন দেয় যে জুতোটাও পরতে আমি ভুলে যাচ্ছি। নে না থেকে দাদা জুতোটা পরে নে।
উম, চলো চলো চলো। আরে আমার বন্ধুরা এখানে আছে, ওদের সাথে একটু দেখা করি।
না না, কারোর সাথে দেখা করতে হবে না, চুপচাপ ঘরে চলো। আগের বছর থেকে তুমি যদি বিশ্বকর্মা পুজোর আগের দিন থেকে বা Vishwakarma puja দিয়ে মদ খাও, তুমি দেখবে শুধু। বসে এখানে চুপচাপ, তো বসেও থাকতে পারছে না।
বসে বমি করবো।
পরে করবো না, এটা তোর মুখে ঢুকিয়ে দেবো।
বাবা, তুমি আমার মাকে অনেক কষ্ট দিয়েছো, আমিও তোমার মুখে বেলনিটা ঢুকিয়ে দেবো।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন।
আর কার একদিনটা সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এবারে বিশ্বকর্মা পুজোর ভিডিওটা আসতে লেট হয়ে গেল, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। শুটিংটা অনেকদিন ধরেই চলছিল। তো আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এইরকম কমেডি ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আমাদের ডান্স আর ফ্যামিলি ব্লগগুলো দেখতে হলে তোমার বৌদির জয়শ্রী মাঝি চ্যানেলে যেয়ে অবশ্যই তোমরা দেখবে।